আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসী বন্ধুরা, আপনারা যারা আপনাদের নামে হুরুফ আছে কিনা চেক করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে খুব সহজেই কিভাবে সৌদি আরবের সরকারি ওয়েবসাইট থেকে হুরুফ আছে কিনা সেটি চেক করতে হয় আমি দেখিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের নামে হুরুফ আছে কিনা সেটি চেক করতে হলে সর্বপ্রথম আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি আমার সুবিধার্থে ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ব্রাউজারটি ওপেন হওয়ার পর উপরের সার্চ অপশনে টাইপ করবেন M O L dot G O V dot S A. এটা টাইপ করার পর স্পেস দিবেন, একটি স্পেস দিয়ে লিখবেন inquiry, I N Q U I R Y, inquiry. এটি টাইপ করার পর সার্চ করবেন। সার্চ করার পরে সর্বপ্রথম যেই ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটের মধ্যে ট্যাপ করবেন। আমি সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসছে এটির মধ্যে আমি ট্যাপ করছি। এটির মধ্যে ট্যাপ করার পর যে ইন্টারফেসটি আসবে সেই ইন্টারফেসটি যদি সম্পূর্ণ আরবিতে থাকে তাহলে সেটিকে আপনারা ইংলিশে ট্রান্সলেট করে নেবেন। আমারটা যেহেতু ইংলিশে আসছে এই জন্য আমি আর ট্রান্সলেট করছি না। আপনাদেরটা যদি আরবিতে আসে তাহলে উপরের থ্রি ডট মেনুতে ট্যাপ করবেন। ট্যাপ করে এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সলেট, এই ট্রান্সলেট লেখায় ট্যাপ করলে এটি ইংলিশে হয়ে যাবে। যেহেতু আমারটা ইংলিশে আসছে এজন্য আমি আর ট্রান্সলেট করছি না। এখন এখান থেকে আমি খুব সহজেই আমার নামে কোনো হরফ দেওয়া আছে কিনা সেটি চেক করতে পারবো। এই জন্য একটু নিচে চলে যাবেন। বন্ধুরা, এইরকম ইন্টারফেস আসার পর উপরে দেখতে পাচ্ছেন বর্ডার নাম্বার। এখানে আপনি বর্ডার নাম্বার দিয়ে আপনার নামে হরফ আছে কিনা চেক করতে পারবেন। এবং দ্বিতীয়টি আছে রেসিডেন্স নাম্বার। রেসিডেন্স মানে হচ্ছে ইকামা। আপনি এখানে ইকামা নাম্বার দিয়েও আপনার নামে হরফ আছে কিনা সেটি চেক করতে পারবেন। এবং তৃতীয়টি হচ্ছে পাসপোর্ট নাম্বার। এখানে পাসপোর্ট নাম্বার দিয়েও আপনি হরফ আছে কিনা আপনার নামে চেক করতে পারবেন। যে কোনো একটি হলেই হবে। আমি যেহেতু আপনাদেরকে বলেছি যে আমি পাসপোর্ট নাম্বার দিয়ে হুরুফ চেক করে আপনাদেরকে দেখাবো, এই জন্য এখানে আমি পাসপোর্ট নাম্বার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার পাসপোর্ট নাম্বার দেওয়া শেষ। এখন দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ন্যাশনালিটি। এখান থেকে আপনি আপনার ন্যাশনালিটি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে আমার ন্যাশনালিটি সিলেক্ট করে দিচ্ছি। যেহেতু আমার ন্যাশনালিটি বাংলাদেশি, এই জন্য আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব।
বাংলাদেশ সিলেক্ট করার পর একটু নিচে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা দেওয়া আছে, এখানে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি নিচের বক্সে দিয়ে দিতে হবে। আর যদি আপনারা এই নাম্বারটি বা সংখ্যাটি এখানে না বুঝেন তাহলে এই যে এখানে একটু অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন দেওয়া আছে, এখানে ট্যাপ করবেন, তাহলে নাম্বারটি চেঞ্জ হয়ে অন্য একটি নাম্বার আসবে। যখন নাম্বারটি আপনি বুঝবেন সেই নাম্বারটি নিচের বক্সে দিয়ে দিবেন। এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন রিসার্চ গ্রিন বাটন, এই রিসার্চ বাটনে ট্যাপ করবেন। বন্ধুরা, রিসার্চ বাটনে ট্যাপ করার পরে কিন্তু এরকম আসছে, দেখতে পাচ্ছেন সার্চ রেজাল্ট এসে পড়েছে। এখানে আমার যাবতীয় ডিটেলস দেওয়া আছে। আপনার যদি এটা আরবিতে আসে তাহলে আবার উপরে থ্রি ডট মেনুতে ট্যাপ করে এখান থেকে ট্রান্সলেট ট্যাপ করে ট্রান্সলেট করে নেবেন। যেহেতু আমারটা ইংলিশে আসছে এই জন্য আমি ট্রান্সলেট করছি না। আমার রেজাল্ট কিন্তু এসে পড়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া আছে ওয়ার্কার নাম্বার, তারপর দেওয়া আছে the name অর্থাৎ কর্মীর নেম নাম, এবং তার নিচে দেওয়া আছে worker status on the job. আপনাদের নামে যদি হুরুফ থাকে তাহলে এখানে ওয়ার্কার স্ট্যাটাসে অন the job না থেকে এখানে থাকবে অ্যাবসেন্ট লেখা থাকবে। আমার এই ইকামা নাম্বারে যেহেতু কোনো হুরুফ নাই এই জন্য এখানে অন the job দেওয়া আছে। আর যদি কোনো হুরুফ থাকে তাহলে এখানে দেওয়া থাকবে অ্যাবসেন্ট। ঠিক এইরকম ভাবে অ্যাবসেন্ট দেওয়া থাকবে। বন্ধুরা, আপনারা যার নামে হুরুফ আছে কিনা চেক করবেন, সেখানে চেক করার সময় অবশ্যই ওয়ার্কার স্ট্যাটাসটা ফলো করবেন এবং এখানে যদি অন the job দেওয়া থাকে তাহলে কোনো হুরুফ নেই, এবং যদি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেওয়া থাকে তাহলে হুরুফ আছে। ওকে, ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।